ভারতের সঙ্গে পূর্ণমাত্রার যুদ্ধ সম্পূর্ণভাবে অস্বীকার করা যায় না বলে সতর্ক করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। তিনি জানিয়েছেন, অপারেশন সিন্দুরের পর থেকে সম্পর্কের তীব্র উত্তেজনা ও দেশের পূর্ব এবং পশ্চিম সীমান্তে নিরাপত্তা চ্যালেঞ্জ বৃদ্ধির কারণে ইসলামাবাদকে পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে। বুধবার পাকিস্তানি গণমাধ্যম সামা টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে আসিফ বলেন, পাকিস্তান কোনো ঝুঁকি নিচ্ছে না, কারণ নয়াদিল্লির সঙ্গে সম্পর্কের ক্রমশ অবনতি হচ্ছে। তিনি বলেন, আমরা ভারতকে অবহেলা করছি না এবং কোনো পরিস্থিতিতে বিশ্বাস করছি না। আমার বিশ্লেষণের ভিত্তিতে ভারতের পক্ষ থেকে পূর্ণ মাত্রার যুদ্ধ বা যে কোনো শত্রুতাপূর্ণ কৌশল, যেমন সীমান্তে অনুপ্রবেশ বা হামলা, আমি বাতিল করতে পারি না। আমাদের পুরোপুরি সতর্ক থাকতে হবে। আসিফ আরও দাবি করেছেন, ভারত সরাসরি হস্তক্ষেপ করতে পারে এবং বর্তমান পরিস্থিতিকে তিনি দুমুখ হুমকি হিসেবে বর্ণনা করেছেন। তিনি অভিযোগ করেছেন, নয়াদিল্লি আফগানিস্তানকে পাকিস্তানের স্বার্থের বিরুদ্ধে প্রক্সি হিসেবে ব্যবহার করছে। পাকিস্তানের নেতৃত্বে আফগান নাগরিকদের দুটি আত্মঘাতী হামলার সঙ্গে যুক্ত করার পরিপ্রেক্ষিতে খাজা আসিফ এ মন্তব্য করেন। হামলাগুলোর একটি ইসলামাবাদের একটি আদালতের বাইরে ঘটে, যেখানে ১২ জন নিহত হয়। প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ সহ পাকিস্তান সরকার বারবার অভিযোগ করেছেন, এই হামলার পেছনে আফগানিস্তান ভিত্তিক গোষ্ঠীকে সহায়তা করছে ভারত, যা নয়াদিল্লি সবসময় অস্বীকার করেছে। শামীমা আক্তার, বাংলাবাজার পত্রিকা ডিজিটাল।